ভয়াবহ ভূমিকম্পে কেঁপে উঠল তুরস্ক ও Greece. রিখটার স্কেলে কম্পনের মাত্রা সিক্স পয়েন্ট টু। মঙ্গলবার ভূমধ্যসাগরীয় অঞ্চলে তুরস্ক সীমান্তবর্তী ডোডেকানিস দ্বীপপুঞ্জের কাছে ভয়াবহ ভূমিকম্পে কেঁপে ওঠে এলাকা। তুরস্কের দুর্যোগ মোকাবিলা সংস্থা এবং স্থানীয় কর্তৃপক্ষের মতে রিখটার স্কেলে ফাইভ পয়েন্ট এইট মাত্রার আরেকটা ভূমিকম্প তুরস্কের উপকূলীয় শহর মারমারিসে আঘাত হানে। জার্মান ভূবিজ্ঞান গবেষণা কেন্দ্রের তথ্য অনুযায়ী ভূমিকম্পের কেন্দ্রস্থল ছিল গ্রিসের রোডস দ্বীপ থেকে আঠেরো কিলোমিটার দূরে। তুরস্ক, মিশর এবং সিরিয়াতেও কম্পন অনুভূত হয়েছে। আসুন এক ঝলকে সেই ভিডিও এবার আপনাদের দেখাই, দেখুন।
Ananı sikeyim, başım dönüyor.
Bekleyelim mi?
Nerede bekleyeceğiz?
Ya böyle bekleyelim mi şu an?
Oğlum şaka mı oğlum?
Şaka yapmıyorum, bekle.
সূত্রের খবর, সোমবার স্থানীয় সময় রাত সাড়ে এগারোটা নাগাদ জোরালো ভূমিকম্পে কেঁপে ওঠে গ্রিসের ডোডেকানিজ দ্বীপ। তারপরে সেখানে আতঙ্ক ছড়িয়ে পড়ে। এখনো পর্যন্ত সরকারিভাবে কোনো পরিসংখ্যান না জানানো হলেও ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা করা হচ্ছে। দক্ষিণ Greece, পশ্চিম তুরস্ক এবং নিকটবর্তী এজিয়ান সাগর উপকূলীয় অঞ্চলে কম্পন অনুভূত হয়েছে বলে জানা গিয়েছে। স্থানীয় কর্তৃপক্ষ বর্তমানে পরিস্থিতি মূল্যায়ন করছে, যদিও গুরুতর আহত বা ক্ষয়ক্ষতির তেমন কোনো খবর এখনো পর্যন্ত পাওয়া যায়নি। আফটার শক হবার সম্ভাবনা থাকায় বিপর্যয় মোকাবিলা বাহিনীকে সতর্ক থাকতে বলা হয়েছে।
Yıkıldı. An itibariyle İzmir Bornova Özkanlar'da karşı apartmanımız karşı apartmanımız karşı apartmanımız yıkıldı.
Aegean সাগর অঞ্চল, বিশেষ করে রোডস এবং তুরস্ক সীমান্তের কাছে প্রায়শই ভূমিকম্প অনুভূত হয়, কারণ এটা একটা অত্যন্ত সক্রিয় টেকটনিক প্লেটের ওপর অবস্থিত। এই অঞ্চলটা হেলেনিক সাবডাকশন জোন। অতীতে এখানে বড় ধরনের ভূমিকম্প হয়েছে। দু হাজার কুড়ি সালে সেভেন পয়েন্ট জিরো মাত্রার শক্তিশালী ভূমিকম্প হয়েছিল। দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি থেকে এখনো পর্যন্ত বিজ্ঞানীরা সান্তোরিনির আশেপাশে নশোটিরও বেশি ছোট ভূমিকম্প রেকর্ড করেছেন।
يا رب يا الله.
هذا الزلزال الثاني. يا رب، الزلزال الثاني. يا الله.
তুরস্কের মারমারিসে আতঙ্কের ফলে একজন নিহত এবং কমপক্ষে সত্তর জন আহত হয়েছে বলে খবর রয়েছে।
يا رب، أوه. يا رب، يا الله.
দিন কয়েক আগে ভূমিকম্পে কেঁপে উঠেছিল তুরস্ক। রিখটার স্কেলে কম্পনের মাত্রা ছিল ফাইভ পয়েন্ট ওয়ান। ভূমিকম্পটা আঙ্কারা জুড়ে অনুভূত হয়। চীনের মতো সেখানেও কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। তবে সব থেকে সন্দেহজনক বিষয়টা উঠে আসে পাকিস্তান থেকে। সেখানে বিগত কয়েকদিন ধরে ভূমিকম্পের তীব্রতা দেখা গিয়েছে। বিগত কয়েকদিনে একাধিকবার ভূমিকম্প হয়েছে সেখানে। এই ভূমিকম্পগুলো কেবল ভবনগুলিকেই কাঁপিয়ে তুলেছে এমন নয়, কাঁপিয়ে তুলেছে ইন্টারনেটকেও। এক্ষেত্রে ইন্টারনেটেও বিভিন্ন চর্চা শুরু হয়েছে। এক ইউজার সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, তুরস্ক, পাকিস্তান এবং চীন মে মাসে ভূমিকম্প হচ্ছে যখন ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধ শুরু হয়, পারমাণবিক বিদ্যুৎ পরীক্ষা। আরও এক ইউজার লেখেন, আন্ডারগ্রাউন্ডে পারমাণবিক অস্ত্র পরীক্ষা হতে পারে, যদিও বিশেষজ্ঞরা এটাকে স্বাভাবিক বলেই মনে করছেন। এনসিএস পরিচালক ওপি মিশ্র সহ ভারতীয় বিজ্ঞানীরা পারমাণবিক পরীক্ষার তত্ত্বকে খারিজ করে দিয়েছেন। আবার প্রবীণ ভূকম্পবিদ এ কে শুক্লা যোগ করেছেন, পাকিস্তানে কম্পন বিভিন্ন স্থান থেকে এসেছিল, যার ফলে সমন্বিত পরীক্ষা অসম্ভব হয়ে পড়ে। ভয়াবহ ভূমিকম্প, কেঁপে উঠল তুরস্ক ও Greece.
يا رب،
রিখটার স্কেলে কম্পনের মাত্রা সিক্স পয়েন্ট টু।
يا رب، أوه. يا رب، يا الله. هذا الزلزال الثاني.
মঙ্গলবার ভূমধ্যসাগরীয় অঞ্চলে তুরস্ক সীমান্তবর্তী ডোডেকানিজ দ্বীপপুঞ্জের কাছে ভয়াবহ ভূমিকম্পে কেঁপে ওঠে গোটা এলাকা। তুরস্কের দুর্যোগ মোকাবিলা সংস্থা এবং স্থানীয় কর্তৃপক্ষের মতে রিখটার স্কেলে ফাইভ পয়েন্ট এইট মাত্রার আরেকটা ভূমিকম্প তুরস্কের উপকূলীয় শহর মারমারিসে আঘাত হানে। জার্মান ভূবিজ্ঞান গবেষণা কেন্দ্রের তথ্য অনুযায়ী ভূমিকম্পের কেন্দ্রস্থল ছিল Greece এর রোডস দ্বীপ থেকে আঠেরো কিলোমিটার দূরে। তুরস্ক, মিশর এবং সিরিয়াতেও কম্পন অনুভূত হয়েছে। দেখুন সেই ভিডিও।
Şaka yapmıyorum, bekle.
Nerede beklememiz lazım? Kolon mu bu?
Ben kendim başım kolon kolon.
Ananı sikeyim. Nerede bekleyeceğiz?
Ya böyle beklerim mi şu an?
Oğlum şaka mı oğlum?
Şaka yap. Beklerim mi?
Nerede bekleyeceğiz?
Ya böyle beklerim mi şu an?
Oğlum şaka mı oğlum?
Şaka yap.
সূত্রের খবর, সোমবার স্থানীয় সময় রাত সাড়ে এগারোটা নাগাদ জোরালো ভূমিকম্পে কেঁপে ওঠে Greece এর ডোডেকানিজ দ্বীপ। তারপরই সেখানে আতঙ্ক ছড়িয়ে পড়ে। এখনো পর্যন্ত সরকারিভাবে কোনো পরিসংখ্যান জানানো না হলেও ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা করা হচ্ছে। দক্ষিণ Greece, পশ্চিম তুরস্ক এবং নিকটবর্তী এজিয়ান সাগর উপকূলীয় অঞ্চলে কম্পন অনুভূত হয়েছে বলে জানা গিয়েছে। স্থানীয় কর্তৃপক্ষ বর্তমানে পরিস্থিতি মূল্যায়ন করছে, যদিও গুরুতর আহত বা ক্ষয়ক্ষতির তেমন কোনো খবর এখনো পর্যন্ত পাওয়া যায়নি। আফটার শক হওয়ার সম্ভাবনা থাকায় বিপর্যয় মোকাবিলা বাহিনীকে সতর্ক থাকতে বলা হয়েছে। এজিয়ান সাগর অঞ্চল, বিশেষ করে রোডস এবং তুরস্ক সীমান্তের কাছে প্রায়শই ভূমিকম্প অনুভূত হয়, কারণ এটা একটা অত্যন্ত সক্রিয় টেকটনিক প্লেটের ওপরে অবস্থিত। এই অঞ্চলটা হেলেনিক সাবডাকশন জোন। অতীতে এখানে বড় ধরনের ভূমিকম্প হয়েছে। দু হাজার কুড়ি সালে সাত মাত্রার শক্তিশালী ভূমিকম্প হয়েছিল। দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি থেকে এখনো পর্যন্ত বিজ্ঞানীরা সান্তোরিনির আশেপাশে নশোটিরও বেশি ছোট ভূমিকম্প রেকর্ড করেছেন। তুরস্কের মারমারিসে আতঙ্কের ফলে একজন নিহত এবং কমপক্ষে সত্তর জন আহত হয়েছেন বলে জানা যাচ্ছে। আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন Aaj Tak Bangla.